The experiment BD 360-তে আবার তোমাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো গোবর দিয়ে মিনি গ্যাস পাওয়ার প্ল্যান্ট। তো বন্ধুরা, গোবর দিয়ে মিনি গ্যাস পাওয়ার প্ল্যান্ট কীভাবে তৈরি করতে হয় সেটি আজকে তোমাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। গোবর দিয়ে মিনি গ্যাস প্ল্যান্ট তৈরি করতে যা যা প্রয়োজন: 2 লিটার 7 আপের খালি বোতল একটি, বোতলের ক্যাপ একটি, স্যালাইনের পাইপ একটি, সাথে স্যালাইনের রেগুলেটর ও সুইচ সহ। প্রথমে আমরা 7 আপের বোতলের ক্যাপটিকে ওই পরিমাণ ছিদ্র করব যে পরিমাণ ছিদ্র করলে স্যালাইনের পাইপের সূক্ষ্ম অংশটা ক্যাপের মধ্যে ঢোকানো যাবে। ছিদ্র করা হয়ে গেলে স্যালাইনের সূক্ষ্ম অংশটি ক্যাপের মধ্যে ঢুকিয়ে ব্লুগানের আঠা দিয়ে সেটি সিলগালা করে দিব। সিলগালা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ক্যাপের মাঝে কোনো লিকেজ না থাকে। এরপর এটি বোতলের সাথে লাগিয়ে পরীক্ষা করে নিব যে কোনো লিকেজ আছে কিনা। আমি পরীক্ষা করে দেখলাম এতে কোনো ধরনের লিকেজ নেই। এরপর যে কাজটি করতে হবে তা হলো 1 কেজি পরিমাণ গোবর বোতলের মধ্যে ভরতে হবে। গোবর ভরা শেষ হলে কিছু পরিমাণ পানি বোতলে ভরব এবং বোতলে গ্যাস জমা হওয়ার জন্য কিছু পরিমাণ জায়গা ফাঁকা রাখব। পানি মেশানোর পর বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিব, যাতে করে গোবর এবং পানি দুটোই একেবারে খুব সুন্দরভাবে মিশে যায়। এরপর ক্যাপ সহ স্যালাইনের পাইপটি খুব শক্ত করে বোতলের সাথে আটকে দিব। ক্যাপটি এমনভাবে আটকাতে হবে যেন কোনো ধরনের লিকেজ না থাকে। এরপর স্যালাইনের রেগুলেটরটি বন্ধ করে দিব যেন বোতলে জমাকৃত গ্যাস বের হতে না পারে। এখন আমরা 10 থেকে 15 দিন অপেক্ষা করব যাতে করে এর মধ্যে গ্যাস তৈরি হয়।
বন্ধুরা, 10 দিন পরে দেখলাম যে বোতলটিতে গ্যাস জমা হয়ে শক্ত হয়ে গেছে। এখন আমরা এটাকে পরীক্ষা করে দেখব যে আদৌ কোনো গ্যাস জমা হয়েছে কিনা। আপনাদের দেখানোর জন্য আমি স্যালাইনের পাইপের সুচটা খুলে দিয়েছি, যাতে করে আগুনের ভিউটা ভালো করে স্পষ্ট আসে। প্রথমে এর বন্ধ রেগুলেটরটি অন করে এরপর আগুন জ্বালাবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দরভাবে গ্যাস বের হচ্ছে।
সত্যি সুগন্ধ।
এটাকে বন্ধ করে আবার এটাকে জ্বালাবো। এভাবে কয়েকবার অন অফ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এটা হলো অনেক ছোট গ্যাস পাওয়ার প্ল্যান্ট। আপনারা চাইলে একই পদ্ধতি ব্যবহার করে আরো বড় প্ল্যান্ট তৈরি করে এই গ্যাস রান্নাবান্নার কাজে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবে। তো আবারও নতুন ভিডিওর অপেক্ষায় সে পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।